আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে চারটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে এসেছি। তার ভিতরে এক নম্বর হলো ফ্যামিলি ভিসা এখনও চালু হয় না। দুই নম্বর মহিলাদের খাদ্দামা ভিসা কবে খুলবে। তিন নম্বর কাজের ভিসা কবে খুলবে। চার নম্বর ফ্যামিলি ভিসা এসে উমানে পরে মেডিকেল করা যাবে কিনা। আজকে এই চারটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। Okay, welcome to my another video. আজকে এই চারটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিও খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনারা যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন না, আর সম্পূর্ণ ভিডিও দেখার পরেই আপনারা কমেন্ট করবেন। ওকে, এক নম্বর বিষয় হলো ফ্যামিলি ভিসা এখনও চালু হয় না। হাই ভিউয়ার্স, ফ্যামিলি ভিসা এখনও চালু হয় না, মানে ফ্যামিলি ভিসা চালু হয়েছে, অফিসিয়ালভাবে ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু এখনও ওমানে তার কার্যকর হয় না। এখনও ওমানে আপনার যে কম্পিউটারের যে সিস্টেম আছে এখনও সেখানে লগ ইন করা যাচ্ছে না, এখনও সেখানে লগ ইন হচ্ছে না। তবে কতদিন এটা থাকবে তা এখনও জানা যাচ্ছে না। আমি আজকে মক্তব সনাতে গিয়েছিলাম, আমার ফ্যামিলি আনবো এজন্য তাদের কাছে গিয়েছিলাম, আপনার কাগজপত্র সব জমা দিয়েছিলাম। তারপরে তারা বলেছে যে এখনও কাজ শুরু হয় না আর কি। নেওয়ার পরে তারা বলেছে যে কিছুদিন সময় লাগবে। আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম কতদিন সময় লাগবে, কিন্তু তারা এখনও শিওর ডেট বলে না, বলতেছে দুই দিন, তিন দিন, এমনকি এক সপ্তাহ, এক মাসও লাগতে পারে। ওকে ভিউয়ার্স, ইনশাআল্লাহ যেদিন আপনার লগ ইন হবে আর কি, যেদিন কার্যকর শুরু হবে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি আপডেট নিউজ দিব। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো মহিলা মহিলাদের খাদ্দামা ভিসা কবে খুলবে। একজনে আমাকে কমেন্ট করেছেন যে ভাই মহিলাদের খাদ্দামা ভিসা কবে খুলবে। খাদ্দামা ভিসা বলতে এই দেশে যে বাসা বাড়িতে যে কাজ করে মহিলারা, তা তাকে খাদ্দামা ভিসা বলে থাকে আর কি। ইনশাল্লাহ আপনার বারো ধরনের ক্যাটাগরি ভিসা খুলে দিয়েছে। খাদ্দামা ভিসা খুবই শীঘ্রই খুলবে, এক থেকে দুই মাসের ভিতরে ইনশাল্লাহ খুলে দিবে। ওকে, আপনি আপনি কমেন্ট করেছেন, ইনশাল্লাহ কমেন্টের অ্যান্সার পেয়েছেন। তিন নম্বর হলো কাজের ভিসা কবে খুলবে। এটা বেশিরভাগ মানুষই এই কমেন্ট করে থাকেন, ভাই কাজের ভিসা কবে খুলবে, কাজের ভিসা কবে খুলবে। আপনাদেরকে সবাইকে বলতে চাচ্ছি যে কাজের ভিসা খুলবে, তবে অনেক সময় লাগবে। আপনার ওমানে প্রায় বেশিরভাগ মানুষেরই এখন কাজ নেই, সবাই আপনার বেকার আছে, কেউ কাজ পাচ্ছে না, সবাই অবৈধ, বেশিরভাগ মানুষ অবৈধ। আপনার সেই অবৈধ লোক না ধরা পর্যন্ত, দেশে না পাঠানো পর্যন্ত আপনার কাজের ভিসা ওপেন করা হবে না। তবে একটি নিউজ শুনতে পেরেছি যে আপনার যারা অবৈধ আছে সে নিয়ে bangladesh সোশ্যাল সোশ্যাল মিডিয়ার আর কি যারা এদেশে উদ্যোগ কর্মকর্তা আছে তারা কাজ করতেছে যে ওমানিদের সাথে বৈঠক করেছে যে যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করার জন্য।
আর কি আলোচনা করতেছে, তারা বলতেছে সেটি নিয়ে কাজ করবে তারা। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে ইনশাল্লাহ খুলবে, কিন্তু একটু সময় লাগবে। কবে খুলবে এটা এখনও জানা যাচ্ছে না, কারণ এদেশে অনেক অনেক পরিমাণ লোক অবৈধ আছে, তারা কোনো কাজ নেই, এদিক সেদিক ঘোরাঘুরা করতেছে, অবৈধ কাজ করতেছে। সেগুলো উমানি এদেশে যে লোক আছে তাদের চোখে পড়তেছে, এই জন্য বিশেষ করে আপনার কাজের বিষয়টা বন্ধ করে রেখেছে। ওকে, আশা করি আপনারা আপনাদের পয়েন্ট বুঝতে পেরেছেন। তাছাড়া যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। চার নাম্বার পয়েন্ট হলো ফ্যামিলি ভিসা এসে উমানে তারপরে মেডিকেল করা যাবে কিনা। এটা কোনোভাবেই হবে না, কারণ আপনার ফ্যামিলি ভিসা যদি আপনার ওয়াইফকে আনতে চান তাহলে অবশ্যই আগে আপনার মেডিকেল করতে হবে। মেডিকেল ছাড়া আপনার ভিসা হবে না। মেডিকেল আপনি প্রথম মেডিকেল এদেশে আনতে হবে, আর মেডিকেলের ফটোকপি কি পিডিএফ হলে হবে, এটা হলো পিডিএফ অথবা ফটোকপি হলে হবে, সেটা দিতে হবে। সেই মেডিকেল দেখেই আপনার ভিসা আর কি উঠানো যাবে, তার আগে ভিসা ভিসা উঠানো যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনি এদেশে এসে তারপরে আপনি এই মেডিকেল করাতে পারবেন, আগে bangladesh থেকে করিয়ে আনতে হবে। আশা করি আপনারা পুরো চারটি পয়েন্ট বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি নতুন কোনো কিছু জানার ইচ্ছে থাকে, কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি নেক্সট ভিডিও বানাবো। Okay viewers, subscribe my YouTube channel এবং আরও নতুন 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 ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি লাইক করে দিন, শেয়ার করে দিন। Okay, good bye. Next video আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ।